হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আমার আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়েছে কিনা এই বিষয়ে কথা বলবো। তো স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। তো অনেকেই কমেন্ট করেছেন যে ভাই মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো কি চালু হয়েছে কি না বা মালিকানা ভিসাগুলো কি চালু হয়েছে কি না, সে বিষয়ে আজকে কথা বলবো। তো স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভাই মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে, অতি শীঘ্রই চালু হয়ে গেছে। তো আশা করছি যারা আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই জমা দিবেন, বা যারা অনেক আগে দিয়ে রাখছেন তাদের উদ্দেশ্যে কথা বলতেছি, দিচ্ছেন ভালো হয়েছে, তো সবাই যাইতে পারবেন। আর যারা দেন নাই তারা অতি শীঘ্রই দিয়ে ফেলুন, তাহলে যাইতে পারবেন। তো সবারই মনের আশা পূরণ হবে। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।